গার্মেন্টসে জরুরি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। বেলমা, আশুলিয়ায় অবস্থিত একটি সম্পূর্ণ রপ্তানিমুখী BLJ footwear limited Japanese leather ফ্যাক্টরির উৎপাদন বৃদ্ধিতে জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতনে কিছু সংখ্যক চামড়া জাত জুতা উৎপাদন কাজে প্যাটার্ন মাস্টার, দক্ষ অপারেটর এবং হেল্পার নিয়োগ দেওয়া হবে। সেকশন স্যাম্পলম্যান অপারেটর ৩ জন, সেমি অপারেটর ৩ জন, কাটিং অপারেটর ৩ জন, হেল্পার ৫ জন, স্কাইভিং অপারেটর ৩ জন, সুইং অপারেটর ৫ জন, সেমি অপারেটর ৫ জন, লাস্টিং অপারেটর ১০ জন, সেমি অপারেটর ১০ জন, ফিনিশিং অপারেটর ৩ জন, সেমি অপারেটর ৩ জন। সুযোগ সুবিধা: ঈদ বোনাস ও ওভারটাইম সুবিধা আছে। হাজিরা বোনাসের ব্যবস্থা আছে। প্রতিমাসে ৭ থেকে ৮ তারিখের মধ্যে বেতন প্রাপ্তির নিশ্চয়তা। প্রতি বছর কর্মদক্ষতার উপর ভিত্তি করে বেতন বৃদ্ধি ও পদ উন্নতি দেওয়া হয়। চাকুরি স্থায়ীকরণের পর প্রভিডেন্ট ফান্ড ও স্বাস্থ্য বীমার ব্যবস্থা আছে। আরও অন্যান্য সুযোগ সুবিধার ব্যবস্থা আছে। আগ্রহী প্রার্থীগণ ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, ৩ কপি পাসপোর্ট সাইজ সহ অতি সত্বর যোগাযোগ করুন। বধির ব্যক্তিদের ক্ষেত্রে অগ্রাধিকার থাকবে। যোগাযোগের ঠিকানা: BLJ footwear limited, Belma, Ashulia, Savar, Dhaka. যোগাযোগের মোবাইল নাম্বার ০১৯৪৮৭০৩৯৩৯, ০১৭২৩৬৬৭৮২৩।